প্রধান নির্বাচন কমিশনার, তাকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আপনি একটি দলের চাপের মুখে ডাবল ডাবল কথা বলবেন, দেশবাসী আপনার কথা মানবে না। আপনি বলেছেন যে সংবিধানে পিয়ার পদ্ধতি নাই, সংবিধানে পিয়ার পদ্ধতি নাই, আপনারা অন্ধকে হাইকোর্ট দেখাচ্ছেন। আমার ভাইরা, এখন যে উচ্চ কক্ষে পিয়ারের প্রস্তাবনা উপস্থাপন করেছেন, এইটা কোন সংবিধানে আছে? সেটা যদি ঐক্যমত্য কমিশনে আলোচনার টেবিলে আসতে পারে, তাহলে নিম্নকক্ষে কেন আসতে পারবে না? আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, এই দেশটাকে আবার একটা গণঅভ্যুত্থানের দিকে ফেলে না দিয়ে বিএনপির বন্ধুদেরকে আমরা আহ্বান করব, যে সমস্ত ভাইয়েরা এই জুলাই গণঅভ্যুত্থানের যে সকল দল অংশগ্রহণ করেছেন, সকলের ঐক্যমতের ভিত্তিতে, আপনার আলোচনার ভিত্তিতে এদেশে যাতে ফ্যাসিস্ট দ্বিতীয়বার আবার মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, সেজন্য আপনাদেরকে আমরা আহ্বান জানাই, আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে দেশ গঠন করি, দেশের মানুষের সেবায় আত্মনিয়োগ করি, চাঁদাবাজি বন্ধ করি, টেন্ডারবাজি বন্ধ করি। আপনাদের তো জানা উচিত, ডাকসু এবং জাকসু নির্বাচনে যেই ফলাফল হয়েছে, এটা যারা বিজয়ী হয়েছে তারাও এই প্রত্যাশা করে নাই।
সমাপনী ভাষণ দান করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বেতাগী উপজেলা শাখার সংগ্রামী সভাপতি, সংগ্রামী জননেতা, উপাধ্যক্ষ মাওলানা মোহাম্মদ ইউসুফ।
আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। সারা বাংলাদেশ মার্কা কি আছে? কাঞ্চি মার্কা এবারে যাবে সংসদেতে, সব জায়গাতে, বেতকিতে, মামলাতে, পাথরঘাটায়।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم. ইসলামী আন্দোলন বাংলাদেশ বেতাগী উপজেলা শাখা কর্তৃক আজকে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আয়োজিত বিক্ষোভ সমাবেশ পরবর্তী সমাবেশে উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ বেতাগী উপজেলা শাখা সহ বিভিন্ন শাখার দায়িত্বশীল ভাইয়েরা, প্রশাসনের বন্ধুরা, সাংবাদিক ভাইয়েরা, আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে কষ্ট করে যে আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করায় আপনাদেরকে ইসলামী আন্দোলন বাংলাদেশ বেতাগী উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমার ভাইয়েরা, আমরা এই অষ্টম জাতীয় সংসদ নির্বাচনের প্রাককালে ইসলামী আন্দোলন বাংলাদেশ তখনই পদ্ধতির প্রস্তাবনা উত্থাপন করেছিলেন। যদি সেদিন বিএনপি সহ অন্যান্য দল পিআর পদ্ধতিকে মেনে নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করত, তাহলে এই ফ্যাসিস্ট এই সতেরো বছর এদেশকে নির্যাতন করার সুযোগ পেত না, বিএনপির বন্ধুরাও নির্যাতনের শিকার হতেন না। আজকে পিআরের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। আপনাদের নেতা বলেছে আমরা জাতীয় সরকার গঠন করতে চাই। যদি আপনাদের কথা এবং কাজে মিল থাকে, জাতীয় সরকার গঠনের জন্য পিআর পদ্ধতি হচ্ছে সর্বোচ্চ সর্বোত্তম পন্থা। আপনারা কেন পিআর পদ্ধতির বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, জাতি জানতে চায়। আরো আপনাদের এক প্রধান নেতা তার বক্তব্য বলেছেন, বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষ নাকি আপনাদের ভক্ত, আপনাদের সমর্থন করে। তাই যদি আপনাদের বক্তব্য সত্য হয়, তাহলে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে আপনারা তো দুইশো আশি আসন পাইয়া এককভাবে সরকার গঠন করতে পারেন। কাজে আপনাদের কথা আর কাজে তো মিল পাওয়া যাচ্ছে না। নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার, তাকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আপনি একটি দলের চাপের মুখে ডাবল ডাবল কথা বলবেন, দেশবাসী আপনার কথা মানবে না। আপনি বলেছেন যে সংবিধানে পিআর পদ্ধতি নাই, সংবিধানে পিআর পদ্ধতি নাই। আপনারা বন্ধকে হাইকোর্ট দেখাচ্ছেন। আমার ভাইরা, এখন যে উচ্চ কক্ষে পিআরের প্রস্তাবনা উপস্থাপন করেছেন, এইটা কোন সংবিধানে আছে? সেটা যদি ঐক্যমত্য কমিশনে আলোচনার টেবিলে আসতে পারে, তাহলে নিম্নকক্ষে কেন আসতে পারবে না? আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, এই দেশটাকে আবার একটা গণ অভ্যুত্থানের দিকে ফেলে না দিয়ে বিএনপির বন্ধুদেরকে আমরা আহ্বান করব, যে সমস্ত ভাইয়েরা এই জুলাই গণ অভ্যুত্থানের যে সকল দল অংশগ্রহণ করেছেন, সকলের ঐক্যমতের ভিত্তিতে, আপনার আলোচনার ভিত্তিতে এদেশে যাতে ফ্যাসিস্ট দ্বিতীয়বার আবার মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, সেজন্য আপনাদেরকে আমরা আহ্বান জানাই, আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে দেশ গঠন করি, দেশের মানুষের সেবায় আত্মনিয়োগ করি, চাঁদাবাজি বন্ধ করি, টেন্ডারবাজি বন্ধ করি। আপনাদের তো জানা উচিত, ডাকসু এবং ডাকসু নির্বাচনে যেই ফলাফল হয়েছে, এটা যারা বিজয়ী হয়েছে তারাও এই প্রত্যাশা করে নাই। তবে আপনাদের প্রতি জাতি জাগ্রত হয়েছে, আপনারা অহংকারী পরিহার করুন, আপনারা অন্য দলকে মূল্যায়ন করা শেখেন। কাজে আপনাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, আমরা পরস্পরে ভাই ভাই হয়ে দেশটাকে গঠন করতে চাই। জুলাই।
গণতন্ত্র গণ অভ্যুত্থানে যারা এই অংশীদার ছিল সকলের সাথে ঐক্যমত্যের ভিত্তিতে আলোচনার মাধ্যমে যাতে একটা জাতীয় সরকার গঠনের মাধ্যমে বাংলাদেশকে একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে পারি, সেজন্য আপনাদের প্রতি আমাদের উদ্যোগ আহ্বান থাকবে। আমাদের বিএনপি ভাইদের প্রতি আমাদের আহ্বান, আপনারা আমাদের শত্রু নয়, আমরাও আপনাদের শত্রু নয়। আওয়ামী লীগের ভাইরা যারা আছেন, আপনাদেরকে বুঝতে হবে কাদের কাছে আপনাদের জান মালের নিরাপত্তা রয়েছে। তাদের প্রতি যদি আপনারা সমর্থন দিতে ভুল করেন, তাহলে আবার আপনাদেরকে সেই চরম পরিণতি ভোগ করতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। যারা কষ্ট করে আসছেন সবাইকে আল্লাহ পাকের কাছে আপনাদের জন্য আমরা দোয়া করি। আপনাদের এই যা যা আমরা দিতে পারবো না, আল্লাহ পাক আপনাদেরকে যা যা দেবেন। কাজী পরবর্তী যে কোনো আমাদের প্রোগ্রামে আমাদের কর্মসূচিতে আপনাদের সরব উপস্থিতি কামনা করে এখানেই আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আমার।